আমি তো পানি নিতে আসছি ভাই।
একটা দশে ভাই এটা।
না, আপনি তো অনেকগুলো পুড়ে নিলেন।
শুক্রবারে অফ ভাই, 10।
আপনার বন্ধুরা তো দিয়ে দিলেন।
ভাই।
ঢাকা শহরে যারা থাকেন তারা ওয়াসার এটিএম কার্ডের সুবিধা ব্যবহার করেন। এটিএম কার্ড হচ্ছে আপনি কার্ড ঢোকাবেন, পানি পড়বে। সাশ্রয়ী বলে আর বিশুদ্ধ পানি বলে এখান থেকে অনেক গ্রাহকই পানি নেন। বিদ্যুৎ, পানি, গ্যাস, এগুলো হচ্ছে মানুষের সেবা, জনগণের সেবা। সেবার নামে একটা বিড়ম্বনা হয়ে গেল। অনেক দূর থেকে আসলাম পানি নিতে, কিন্তু ছেলেটা তার বন্ধুকে দিল, আমাকে দিল না। পুরো রিক্সা ভর্তি করে আমার সামনে নিয়ে গেল, কিন্তু আমি তিনটা বোতল ভরতে চাইলাম, সে মেশিন অফ করে দিয়ে তালা লাগিয়ে চলে গেল। বলল, "এখন হবে না, পরে আসেন।" জানেন বাংলাদেশটার কী কারণে উন্নতি হয় না? কারণ এখানে রন্ধ্রে রন্ধ্রে স্বজনপ্রীতি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই সেবা নিবে আর সাধারণ জনগণ ডিপ্রাইভড হবে। এই ছেলেটার বয়স 24-25 হবার কথা, খুব বেশি বড় হয়নি। এই ছেলেটা যদি অন্য কোনো সরকারি অফিস বা এই ধরনের সেবাদাতা প্রতিষ্ঠানে যায়, তাহলে এভাবেই মানুষের সঙ্গে প্রতারণা করবে, মানুষকে বিপদে ফেলবে। ছেলেটাকে চিনে রাখুন এবং উপযুক্ত কমেন্ট করুন, যাতে ছেলেটা কিছু শিখতে পারে ভবিষ্যতে, যাতে সেবার নামে বাটপারি না করে। আমি তো পানি নিতে আসছি ভাই।
একটা দশে ভাই এটা।
না, আপনি তো অনেকগুলো পুড়ে নিলেন।
শুক্রবারে অফ ভাই, 10।
আপনার বন্ধুরা তো দিয়ে দিলেন।
ভাই, মেশিন তো অফ করছি ভাই।
হ্যাঁ?
Machine off.
না, এখন কোথায় যাচ্ছেন?
আমি তো নিয়ে ভিতরে যেতেছি। আমার ডিউটি এখন আমার শুরু হয় না ভাই।
কখন শুরু আপনার ডিউটি?
2:30টায় শুরু। 2টা বাজে।
আমি পানি নিতে আসছি, আমি টাকা দিছি না? আমি টাকা দিয়ে কাট করছি না?
ভাই, করছেন তো কাট।
তো কেন আপনি না, ভিডিও না তো, আপনি আমার সামনে তালা মেরে দিলেন। আপনার আরেকজন আইসা আপনি আলাদা সুইচ অন করছেন। আচ্ছা, এই লোকটা আসলে।